দাম্পত্যটা এবছর ভালো। লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। রিলেশনশিপ আছে, রিলেশনশিপ করেছেন, সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করছেন। রিলেশনশিপের জায়গাটা শতভিষার কিছু প্রমোশন দেখতে পাচ্ছি এপ্রিল অনওয়ার্ডস, আগস্টের মধ্যে। তবে চাকরি চেঞ্জ হবে, হিউজ ক্রাউডের চাকরি চেঞ্জ হবে 2026-এ শতভিষা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, কুম্ভ রাশি। বাট রাশিভিত্তিক আলোচনা তো আজকে নয়, আজকের আলোচনাটি নক্ষত্র ভিত্তিক। আর নক্ষত্র ভিত্তিক এই আলোচনায় আজকে আমরা যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব বা আলোকপাত করব, নিশ্চিতভাবেই নক্ষত্রটি হল শতভিষা। শতভিষা নক্ষত্রের যে অধিপতি গ্রহ তিনি হলেন রাহু। বলছে শত ভেষজের সমাহার, মনে আছে আমরা সমাস পড়েছিলাম একটা সময়। এখন প্রশ্ন হলো, শতভিষা নক্ষত্রের স্ট্রাগল থাকে, আবার সাকসেস থাকে প্রচুর এদের এই বরুণের। এবং একটা কথা এখানে মাথায় রাখতে হবে, 2026-এ আমাদের অনেক বেশি প্রোগ্রেস হবে শতভিষার, হেলথের থেকেও প্রোগ্রেস পাবো। আমি প্রথমে হেলথ নিয়ে বললে আমার মনে হয় সুবিধা হবে। দেখুন, অনেকে আছেন যারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন, প্রচুর পরিমাণে হেলথ ইস্যুস চলছে, কনস্ট্যান্টলি বিভিন্ন রকম হেলথ নিয়ে আপনাদের জীবনচক্রে একের পর এক হেলথ প্রবলেম, একের পর এক জটিলতা। হেলথের প্রবলেম যেন মিনিমাইজ হতে চাইল না। ডক্টর দেখাচ্ছেন, you are consulting with doctor, তারপরে গিয়ে দেখছেন না, ওষুধ খাচ্ছেন ঠিক হচ্ছে না, আবার রিপিট হচ্ছে। এই যে রিপিট টেলিকাস্ট, এটা কিন্তু আপনার লাইফে অনেকবার হলো, অনেকবার এই রিপিট টেলিকাস্ট আমরা জীবনচক্রে পেলাম। স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, প্রচুর ভোগান্তি শতভিষা। এবং শতভিষার নিজের যেমন হেলথ রিলেটেড একটা ভোগান্তি আমরা দেখলাম, তার প্যারেন্টসের, ভাবতে পারছেন, তার গুরুজনের হেলথ রিলেটেড একটা ভোগান্তি চলে আসলো। এবং এটাকে হাজার রকম চেষ্টা করেও মিনিমাইজ করা কিন্তু গেল না।
যারা হাজার রকম চেষ্টা করছেন হেলথটাকে ঠিক রাখার, পেরেছেন? এখনো পর্যন্ত স্বাস্থ্য কি ঠিক হয়েছে আপনার? না, হয়নি। সো স্বাস্থ্যকে ঠিক রাখার চেষ্টা করতে হবে। 2026-এ হেলথের ইমপ্রুভমেন্ট আছে শতভিষার। প্রথম প্রেডিকশন, শতভিষার 2026-এ স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। যারা এখনো পর্যন্ত একটু স্ট্রাগলে আছেন, স্বাস্থ্যটাকে ঠিক করতে পারছেন না, শতভিষার কিছু কিছু ক্ষেত্রে জীবনচক্রটা একঘেয়েমি, সেই একই, এইটাকে একটু পরিবর্তন করতে হবে, একটু ভ্রমণের পরিকল্পনা করতে হবে শতভিষাকে। আর একটু মেন্টালি স্ট্রং থাকার জন্য না, একটু ভ্রমণের পরিকল্পনা করুন, একটু কোথাও একটু ঘুরে আসুন, একটু একটু গ্যাপ নিন, একটু ঘোরার টেন্ডেন্সিটা তৈরি করুন। এটা শতভিষা নক্ষত্রে ফাইন্যান্স কিন্তু আবার ওকে দেখলাম, প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জায়গা শতভিষা আছে। অনেক জাতক জাতিকারা রয়েছেন শতভিষা থেকে বিলং করছেন, ফাইন্যান্সের চাপ এবং লাইবিলিটিস, অযাচিত লাইবিলিটিস, কিছু লোন নিয়েছেন, কিছু জিনিস পারচেস করেছেন, তার একটা ইএমআই চলছে, তার একটা লোন চলছে, হ্যাঁ, তার এই জায়গাটা কিন্তু শতভিষার জন্য খুব চিন্তা, যে কোনো না কোনোভাবে ইমপ্রুভ করতে পারছেন না, কোনো না কোনোভাবে মুভ করতে পারছেন না, একটা প্রোগ্রেসের অভাব, ফাইন্যান্সিয়ালভাবে হাজার রকম চেষ্টা করেও যেন ম্যানেজ করা যাচ্ছে না, এটা তো কষ্টের। আমি মনে করি যে ধীরে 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 এপ্রিল থেকে আগস্টের যে 10 ইয়ারটা আপনার আছে শতভিষা, আপনি দেখবেন অনেকটাই নিজেদেরকে গ্রো করতে পারবেন, ফাইন্যান্সিয়ালভাবে গ্রো করতে পারবেন। অনেক হাইকের সম্ভাবনা দেখছি কর্মজীবনের ক্ষেত্রে, অনেকে হাইক পাবেন। যারা যারা হেরেছেন, যারা যারা কাজের ক্ষেত্রে প্রচুর পরিমাণে দ্বিধা, দ্বন্দ্ব, বাধা, অশান্তি, এরকম হাজার হাজার রকমের প্রবলেম এসেছে শতভিষা, কাজ চলে গেছে, লে অফ হয়েছে এবং এখনও বেরোতে পারেনি, জানেন তো ওই প্রবলেমগুলো থেকে। প্রবলেমে তো রেশটা থেকে যায়। শতভিষার অনেকে আছেন কাজের জায়গায় বাধা আসলো, ব্যবসার জায়গাটা খুব বেশি গোলযোগপূর্ণ হলো, এত কিছুর পরেও আপনি নিজেকে যে স্টেবল করবেন, একটা তো আমাদের ইচ্ছা থাকে যে নিজেদেরকে স্টেবল করতে হবে, একটা তো ইচ্ছা থাকে সবাইকে যে নিজেদেরকে স্টেবল করব, নিজেদেরকে আরো সুস্থ স্বাভাবিক, নিজেকে সুস্থ করা যাচ্ছে না, নিজেকে স্টেবল করা যাচ্ছে না। আমি বিশ্বাস করি কি জানেন তো, যে নিজে একটা হাই প্রবাবিলিটি আছে যে নিজেদেরকে স্টেবল করতে পারবে। চাকরির টেন্ডেন্সি শতভিষার বেশি, ইভেন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে আমি খুব ভালোভাবে এটা অবজার্ভ করলাম, যারা গভর্নমেন্ট জব করেন তাদের ক্ষেত্রেও কিন্তু চাকরি রিলেটেড ডেভেলপমেন্ট আমরা প্রচুর পরিমাণে দেখতে পারবো শতভিষা। বিশেষ করে শতভিষার যারা গভর্নমেন্ট জবে আছেন, কোনো না কোনোভাবে গভর্নমেন্ট জবের সাথে কানেক্টেড, তারা কিন্তু জব রিলেটেড উন্নতি করতে পারবেন, প্রমোশন পাবেন। এবং যারা অ্যাসপিরেন্ট চেষ্টা করছেন পাওয়ার, তাই না? কনস্ট্যান্টলি আপনি এক্সাম দিচ্ছেন, কনস্ট্যান্টলি আপনি এক্সাম দিয়ে বেটার কিছু পাওয়ার চেষ্টা করছেন, এই প্রচেষ্টা যাদের মধ্যে আছে, I must say, আমি বলবো তাদেরকে যে তাদের প্রোগ্রেসিভ জায়গা আসবে। চাকরি বেটারমেন্টের দিকে নিয়ে যাবে, আপনাদের আরও বেশি সুস্থ করবে। কাকে সুস্থ করবে? শতভিষায়। শতভিষার কিছু প্রমোশন দেখতে পাচ্ছি এপ্রিল অনওয়ার্ডস, আগস্টের মধ্যে। তবে চাকরি চেঞ্জ হবে, হিউজ ক্রাউডের চাকরি চেঞ্জ হবে 2026-এ শতভিষা। নার্সিং প্রফেশনে শতভিষা হয়তো একটু বেশি এগিয়ে থাকবে, মেডিকেল প্রফেশন খুব বেশি এগিয়ে থাকবে। যারা জল সংক্রান্ত বিজনেস করছে, water related, water animal related এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের বিজনেস করেন অনেকে, কোনো যন্ত্রাংশের ব্যবসা করেন অনেকে, ইলেকট্রিক্যাল যন্ত্রাংশের ব্যবসা করেন অনেকে, বা অন্যান্য ধরনের একটা বিজনেসের জায়গা হয়তো কানেক্টেড রয়েছেন। তো যারা এই ধরনের বিজনেসের সাথে কানেক্টেড আছেন, এই ধরনের বিজনেসের সাথে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তারা যথেষ্ট প্রোগ্রেস। I repeat শতভিষার ক্ষেত্রে যে কিছু ব্যবসা পরিবর্তন করতে হবে, কারণ সব ব্যবসা ঠিক করছেন না, সবাই ঠিক লাইনে নেই। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে সবাই ঠিক লাইনে নেই। আজকে যে লাইনে আপনার থাকার কথা ছিল, you are not connected with that line, it is important. কেন আপনি সেটা করবেন? আপনার যে রাস্তায় গেলে সাকসেস সহজে আসবে, আপনি সেই রাস্তায় যাবেন না। আপনি কেন এমন একটা লাইনকে নির্বাচন করবেন যে লাইনটা আপনার জন্য খুব ভালো নয়, যে লাইনটা আপনার জন্য খুব বেটার নয়, সেই লাইনে আপনি কেন এগোবেন বলুন তো? সেটাতে এগোনো যাবে না। So we have to conscious about that, right? যে লাইনে গেলে আমাদের উন্নতি হবে, আমরা সেই লাইনেই এগোবো। এডুকেশনের রিসার্চ খুব ভালো জায়গায় আছে, তবে বিদেশে যেতে হবে অনেকে, দূরে যেতে হবে অনেকে। That's for very sure যে তারা প্রোগ্রেসের জায়গায় যেতে পারবে। এডুকেশনে কম্পিটিশন, প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ এন্ট্রান্স টেস্ট, এগুলো বেটার দিকে যান। প্রবলেম একটা আছে, সেটা হলো রিলেটিভস। কিছু রিলেটিভস এত বেশি সমস্যা করছে, এটা হয়তো বলে প্রকাশ করা যায় না, এটা আপনাকে খুব বেশি যন্ত্রণাও দিচ্ছে, I know. So রিলেটিভসের প্রবলেম থেকে বেরোতে হবে আপনাকে, না হলে তো মুশকিল। রিলেটিভসের প্রবলেম থেকে বেরিয়ে চেষ্টা করতে হবে ভালো জায়গায় নিজেদেরকে পৌঁছে দেওয়ার। সুখের একটা অভাব। দেখুন, জীবনের সিদ্ধান্ত নেওয়াটা না খুব সহজ, কিন্তু একটা প্রকৃত সিদ্ধান্ত নেওয়াটা ততটাই কঠিন। একটা স্বাভাবিক সিদ্ধান্ত, তারপরে অনেক কিছু লাইফে ডিপেন্ড করে।
আপনার ভালো থাকা, আপনার সুবিধাজনক জায়গায় থাকা, আপনার উন্নতি করা, এই সমস্ত কিছু না অনেকটাই ডিপেন্ড করে যে আপনি কিভাবে চলছেন, কিভাবে সিদ্ধান্ত নিলেন। এটা এটা অনেক দাম্পত্যটা এবছর ভালো। লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। রিলেশনশিপ আছে, রিলেশনশিপ করেছেন, সেই জায়গা থেকে বেরোনোর চেষ্টা করছেন, রিলেশনশিপের জায়গাটা, সেই রিলেশনশিপের জায়গাটা অনেকটা বেটার দিকে যাবে। সো আমরা ধীরে ধীরে সেই জায়গাতে পৌঁছব। শতভিষার রিলেশনশিপ বেটার দিকে যাবে এবং শতভিষার ক্ষেত্রে এটা আমরা খুব দেখছিলাম যে ম্যারেজ ঠিক হচ্ছে এবং ম্যারেজ ভাঙছে। এটা ধীরে ধীরে পজিটিভিটি জায়গাটা তৈরি করে দেবে, কারণ 2026-এ প্র্যাকটিক্যালি অনেকে 2026-এ কিন্তু বিয়ের যোগ আছে এবং সন্তান যোগটাও 2026-এ আমি ভালো দেখলাম। সন্তান যোগেও 2026-এ আপনার অগ্রগতি বা প্রোগ্রেস দেখা যায়। নিজের বিশ্বাস রাখুন, টার্গেট রাখুন বেটার দিকে যাওয়ার, something better we will get. আমরা ভালো থাক, আমরা আমাদেরকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। ডেফিনেটলি এটা ভালো দিকে যাবে। 2026-এর অনেক পোটেনশিয়ালিটি আছে, অর্থভাগ্য থেকে শুরু করে এভরিথিং অনেক অনেক বেটার, অনেক বেশি প্রসপেক্টসকে রিপ্রেজেন্ট করে। সো ধীরে ধীরে আমরা এগোই, বেটার করি, ভালো থাকি, সুস্থ থাকুন আপনিও। জয় শ্রী গণেশ।